অবশেষে আইএএফ অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের বহু প্রতীক্ষিত ডিফেন্স ডিল মঞ্জুরি দিল ভারত সরকার, যা ইন্ডিয়ান এয়ারফোর্সের পাওয়ার ইমপ্রুভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভারতের স্বদেশি কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এর তৈরি light combat multirole helicopter Prachand নির্মাণের জন্য ভারত সরকার 62,000 কোটি টাকা মঞ্জুরির মাধ্যমে 56টি LCH Prachand helicopter order submit করল।
100।
2 বছরের মধ্যে সমস্ত হেলিকপ্টার সাপ্লাইয়ের কথা বলেছে HAL। প্রচণ্ড এমন একটি হেলিকপ্টার যেটি ভারতের ভৌগোলিক স্থিতি এবং এনভায়রনমেন্ট লক্ষ্য করে অনুকূল অ্যাডভান্স টেকনোলজি অ্যাপ্লাই করে তৈরি করেছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। হিমালয় পর্বতমালাকে লক্ষ্য করে এবং পাকিস্তান ও চীন বর্ডারের ভৌগোলিক স্থিতি অনুকূল যুদ্ধ কৌশলে পারদর্শী করে তৈরি করা হয়েছে এই হেলিকপ্টার প্রচণ্ডকে। ভারত সরকার মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভের আন্ডারে এই হেলিকপ্টার ভারতেই তৈরি হচ্ছে এবং ফ্রান্সের ইঞ্জিন নির্মাতা কোম্পানি স্যাফরন এর সহযোগিতায় যৌথভাবে এই হেলিকপ্টারের ইঞ্জিন ডেভেলপমেন্ট করছে ভারতেই। এই হেলিকপ্টারের ম্যাক্সিমাম স্পিড 300 কিলোমিটার পার আওয়ার এবং সার্ভিস সিলিং রেঞ্জ 6000 মিটার। এই প্রচণ্ড হেলিকপ্টারের ফ্লাইং রেঞ্জ 400 কিলোমিটার। এই প্রচণ্ড হেলিকপ্টারের সম্পূর্ণ জম্মু কাশ্মীর, লাদাখ এইসব অঞ্চলে সামরিক বাহিনীর বিভিন্ন মিশনে অ্যাডভান্স যুদ্ধকৌশল পরিচালনার জন্য ডিজাইন করা হয়েছে। এই প্রচণ্ড হেলিকপ্টারের স্মার্ট গ্লাস ককপিট সিস্টেম আছে এবং multi functional display, advance radar, এছাড়া 20 mm গান সিস্টেম এই হেলিকপ্টারে ইনপুট করা হয়েছে, তার মাধ্যমে লো অ্যাটিটিউডে উড়ে ভূমিগত যুদ্ধকে আরও সহজ করে তুলবে। এই প্রচণ্ড হেলিকপ্টারকে দিবারাত্রি অপারেশনের জন্য এই হেলিকপ্টারের ইনফ্রারেড সেন্সার এবং নাইট ভিশন গগলস এর সাথে সর্ব আধুনিক electronic warfare system set up করা আছে। তার সাথে সাথে আছে এই হেলিকপ্টারের 70 mm rocket launcher air to ground এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সিস্টেম। এছাড়া হেলেনা এবং নাগ মিসাইল সেট আপের সুব্যবস্থা আছে, যা এই হেলিকপ্টারের পারফরমেন্সকে আরও ডেডলি করে তুলেছে। ভারত আমেরিকার কাছ থেকে অ্যাপাচি হেলিকপ্টার কিনলেও এই হেলিকপ্টার এতটাই আধুনিক যা ভারতের আন্তরিক সুরক্ষা এবং যুদ্ধকালীন বিভিন্ন মিশনে অংশগ্রহণ করার পারদর্শিতার পসিবিলিটি যথেষ্ট লক্ষণীয়। ভবিষ্যতে যদি ভারত পাকিস্তানের কাছ থেকে POK দখল করে, সেক্ষেত্রে এই প্রচণ্ড হেলিকপ্টারের ভূমিকা হবে খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য ভারত সরকার এই হেলিকপ্টারকে স্বদেশিভাবে নির্মাণ করে প্রচুর পরিমাণে ভারতীয় সেনাবাহিনীতে অন্তর্ভুক্তিকরণ করতে চায়। এই হেলিকপ্টারের লো অ্যাটিটিউডে ওড়ার সক্ষমতা এবং দ্রুত টার্নিং নেওয়ার সক্ষমতা একে আরও ডেডলি এবং শত্রুদের কাছে আরও খতরনাক করে তুলেছে। এই হেলিকপ্টারের আধুনিক স্টেলথ টেকনোলজি ইনপুট হওয়া এর রাডার ক্রস সেকশন খুবই সীমিত, ফলে শত্রুপক্ষে ফাঁকি দিয়ে সহজেই নিজের মিশন কমপ্লিট করার সক্ষমতা রাখে এই প্রচণ্ড হেলিকপ্টার। এছাড়া এই হেলিকপ্টার ভারতের দীর্ঘ সমুদ্র জলসীমাকে নজরদারি এবং বিভিন্ন মেরিট মিশনে অংশগ্রহণ করতে সক্ষম। সব মিলিয়ে ভারতের সামরিক সক্ষমতাকে বৃদ্ধির ক্ষেত্রে এই LCH Prachand হেলিকপ্টার যথেষ্ট কার্যকর। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.